নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো চিলি চিকেন। তার জন্য নিয়েছি এখানে মুরগির মাংস সলিড, আর নিয়েছি আদা রসুন বাটা, লেবুর রস। এখানে 2 চামচ মতো লেবুর রস আছে, লাগছে লবণ দিয়ে দেব। এখানে আমি নিয়েছি দুটো ডিম, দুটো ডিম এর মধ্যে দিয়ে দেব। আমার এখানে মাংসটা একটু পরিমাণে বেশি আছে, ওই জন্য আমি এখানে দুটো ডিম দিয়েছি। এরপরে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, আমি রেখে দেব 5 মিনিট ঢাকা দিয়ে। 5 মিনিট হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর ভালো মতো আবারও মাখিয়ে নেব। পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন। আবারও সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপরে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে রেখে দেবো 10 মিনিট। এদিকে আমি সসটা তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম টমেটো সস। এখানে আমি 2 চামচ মতো টমেটো সস দিলাম। এবার দিয়ে দেব চিলি সস 1 চামচ, রেড চিলি সস 1 চামচ, আর দিয়ে দেব সয়া সস 1 চামচ। এরপরে আমি মিক্স করে এখানে সাইডে রেখে দেব। এরপরে কড়াই গরম হতে বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। এদিকে ঢাকনা খুলে দিয়েছি। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর তেল গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে ভেজে নেব চিকেনগুলো, ম্যারিনেট করা চিকেনগুলো।
আপনারা এখানে লেবুর রস জায়গাতে ভিনিগারও ব্যবহার করতে পারেন। আমি এখানে লেবুর রস ইউজ করেছি। একদিক ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দেব। এখানে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, বেশ হালকাভাবে ভেজে নেব, একদম খুব হালকাও না। হয়ে গেছে আমার ভাজা, এবার আমি তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে।
তুলে নেওয়া হয়ে গেছে।
এবার বাকিগুলো ভেজে নেব একইভাবে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাভ লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। একদিক ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি, কিছুটা তেল এখানে আছে, এই তেলের মধ্যে আমি রান্না করব। দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ রসুনের কুচি। রসুনটা এক দুবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি, একটু রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ আদা কুচি। আদা কুচিটাও দুবার নেড়ে নেব। এরপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো। বাড়িতে যদি বাচ্চা না থাকে কাঁচা লঙ্কা এরমভাবে কুচোনো দিতে পারেন, আর যদি বাচ্চা থাকে তাহলে তো দেওয়া যাবে না, সেখানে আপনারা নাও দিতে পারেন। এরপর আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ ইউজ করেছি। দুবার নাড়াচাড়া করে নেব। কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে যাবে তখন আমি দিয়ে দেব ক্যাপসিকাম, একইভাবে কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আবারও নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকামগুলো নেড়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পর একটু নেড়ে নেব। এরপর আমি দিয়ে দেব যে আমি সস দিয়ে রেখে জল দিয়ে মিক্স করে রেখেছিলাম মিক্সারটা দিয়ে দেব। এরপরে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কালারটা খুব সুন্দর এসেছে। বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব ওই বাটির হাফ বাটি মতো জল। এদিকে আমি হাফ কাপ জলের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি গুলে নেব।
ভালো মতো আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। এরপর আমি কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি দিয়ে দেব চিকেনগুলো। দেওয়ার পর আমি ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিছুক্ষণ ফুটতে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ফুটে গেছে। এরপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশন, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিয়েছি। এই রান্নাটা ফ্রায়েড রাইস, পরোটা বা গরম গরম রুটির সাথে খুব ভালো লাগে খেতে। হয়ে গেছে আমার চিলি চিকেন পুরো ঘরোয়া পদ্ধতিতে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন।